রঙের মানুষ রঙ্গিলা রে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shabnur মানেই এক মায়াময় হাসি, এক জাদুকরী উপস্থিতি।
বড়ই চঞ্চলা।
কিন্তু জানেন কি, তার সিনেমাগুলোর মতোই তার কিছু একক গানে লুকিয়ে আছে দারুণ অনুভবের গল্প। আজ আমরা দেখব শাবনূরের এমনই পাঁচটি গান যেগুলো একা তার উপস্থিতিতেই দর্শকদের মুগ্ধ করেছে। চলুন শুরু করি।
জ্যোতিষী গো জ্যোতিষী, হাত কইনা গো দেখি।
প্রথম গান ও পাহাড়ি ঝরনা, ছায়াছবি বুকের ভিতর আগুন, কণ্ঠ দিয়েছেন রুখসী।
ও পাহাড়ি ঝর্ণা, তুই দে রে দে বলে দে না।
এই গানটা যেন শাবনূরের প্রাণের উচ্ছ্বাস। পাহাড়ের ধারা, হাওয়ার ছোঁয়া আর তার মুখের মিষ্টি হাসি সব মিলিয়ে এক জীবন্ত দৃশ্য তৈরি হয়। দ্বিতীয় গান উত্তরে ভয়ংকর জঙ্গল, ছায়াছবি আনন্দ অশ্রু, কণ্ঠ দিয়েছেন সালমা জাহান।
উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যাওয়াই।
এই গানটিতে শাবনূরকে দেখা যায় একদম ভিন্ন রূপে। দুঃখ, ভয় আর ভালোবাসার মিশেলে এক অনবদ্য এক্সপ্রেশন। সত্যি বলতে গানের প্রতিটি ফ্রেম যেন সিনেমার আবেগকে বহুগুণে বাড়িয়ে তোলে। তৃতীয় গান জ্যোতিষী গো জ্যোতিষী, ছায়াছবি স্বপ্নের পৃথিবী, কণ্ঠ দিয়েছেন রুনা লায়লা।
জ্যোতিষী গো জ্যোতিষী, হাত কইনা।
এই গানে শাবনূরের দুষ্টুমি, রোম্যান্স আর চোখের ইশারা যেন পুরো সিনেমার প্রাণ। রুনা লায়লার কণ্ঠের সাথে তার এক্সপ্রেশনগুলো এমনভাবে মিশে গেছে, মনে হয় গানটা শুধু তার জন্যই তৈরি। চতুর্থ গান রঙের মানুষ রঙিলারে, ছায়াছবি প্রাণের মানুষ, কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন।
রঙের মানুষ রঙ্গিলা রে।
এই গানে Shabnur ছিলেন একেবারে রঙে ভরা চরিত্রে। প্রাণবন্ত নাচ, রঙিন পোশাক আর এক চিলতে হাসি দর্শকদের মনে দাগ কেটে গেছে আজও। পঞ্চম ও শেষ গান সুখের পাখি রেগে, ছায়াছবি দুই নয়নের আলো, কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন।
সুখের পাখি রে।
এই গানটা যেন মিষ্টি এক বেদনা, সুখের খোঁজে হারিয়ে যাওয়া এক মেয়ের অনুভূতি Shabnur এমনভাবে ফুটিয়েছেন যে চোখ ভিজে আসে অনায়াসে। এই ছিল শাবনূরের পাঁচটি একক গান, যা প্রমাণ করে তিনি শুধু নায়িকা নন, ছিলেন এক সম্পূর্ণ পারফর্মার। এখন প্রশ্ন হল, এই পাঁচটি গানের মধ্যে কোন গানটিতে শাবনূরকে সবচেয়ে মানিয়েছে তোমার চোখে? কমেন্টে জানাও, আর পছন্দ হলে ভিডিওটা লাইক ও শেয়ার করো। আরও এমন স্মৃতিময় ভিডিও পেতে চোখ রাখো বাংলা ফেম ফোকাসে।